বাংলা বছরের শেষ মাস হল চৈত্র, আর এই বাংলা চৈত্র মাসের পূর্ণিমা তিথিকে চৈত্র পূর্ণিমা বলা হয়। যদিও অনেক জায়গাতেই এই পূর্ণিমাকে চৈতি পুনমও বলা হয়। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই গুরুত্বপূর্ণ ও পবিত্র চৈত্র পূর্ণিমার বিস্তারিত ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কোথা থেকে আসছে এই চৈত্র পূর্ণিমা, এর পিছনে কি মাহাত্ম্য লুকিয়ে আছে, আমাদের পুরাণে এর ব্যাখ্যা কি, কিভাবে এই দিন লক্ষ্মীনারায়ণের পুজো করবেন, লক্ষ্মী পূর্ণিমায় কোন কোন কাজ থেকে বিরত থাকা উচিত, আর এই বছর কোন দিন কোন সময় পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ও শেষ হচ্ছে, তার বিস্তারিত বিবরণ আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। চৈত্র পূর্ণিমার কাহিনী দেবতাদের রাজা ইন্দ্র আর তার বৃহস্পতিকে কেন্দ্র করে। কিংবদন্তি বলছে, ইন্দ্র আর বৃহস্পতি একবার বিতর্কে জড়িয়ে পড়েন। ইন্দ্রের গুরু বৃহস্পতি তাকে তার নেতিবাচক কর্মের প্রায়শ্চিত্ত করবার জন্য পৃথিবীতে তীর্থযাত্রা করার নির্দেশ দিয়েছিলেন। তা গ্রহণ করার পর ইন্দ্র গুরুর ইচ্ছা পূরণ করেছিলেন। ইন্দ্র কদম্ব গাছের নিচে ভ্রমণের সময় একটা শিবলিঙ্গ আবিষ্কার করেছিলেন। তখন তিনি বুঝতে পেরেছিলেন এই শিবই তাকে খারাপ কাজগুলো কমাতে সাহায্য করেছিলেন। তিনি শিবের কাছে পদ্মফুল উপহার দিতে শুরু করেন। এই কিংবদন্তি মাদুরাইতে ঘটেছে বলে অনেকে মনে করেন। হিন্দু ধর্মে এই চৈত্র পূর্ণিমা রয়েছে একটা বিশেষ গুরুত্ব। এই দিনটিকে হনুমান জয়ন্তী হিসেবেও পালন করা হয়। তাই এই মাসের পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ সকল হিন্দু ভক্তদের কাছে। এই চৈত্র পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণু আর তার অবতারের পুজো করার রীতি আছে। আর এই দিন বাংলার অনেক বাড়িতেই সত্যনারায়ণ পূজার ব্যবস্থা আছে। পূর্ণিমা তিথিতে ভগবান নারায়ণের আরাধনা আর উপবাস রাখা হয়, তারপরে ব্রত পাঠ পড়া হয়। তাছাড়া এই পবিত্র দিনে গঙ্গা স্নান করলে মোক্ষ লাভ করেন ভক্তরা। ত্রেতা যুগে চৈত্র মাসের এই পূর্ণিমায় ভগবান শিবের অংশাবতার এবং শ্রীরামের পরম ভক্ত হনুমানজি জন্মগ্রহণ করেছিলেন। অনেক সাধনার পর দেবী অঞ্জনী ও পিতা কেশরীর ঘরে তিনি জন্মেছিলেন। একই দিনে ভগবান শ্রীকৃষ্ণ ব্রজে গোপীদের নিয়ে রাস রচনা করেছিলেন, যা মহারাস নামে খ্যাত। বিশ্বাস করা হয় যে চৈত্র পূর্ণিমা রাতে দেবী লক্ষ্মীর আরাধনা করলে, উপোস রাখলে সেই সংসারে ধন ঐশ্বর্য শস্যে পরিপূর্ণ হয়ে ওঠে। অপরদিকে এদিন যারা তিল, জল, বস্ত্র, শস্য, মাটির পাত্র দান করেন তাদের সব দুঃখ কষ্ট বিনাশ হয়। মনে রাখতে হবে, এই দিন শুধু দুস্থ মানুষদেরই যেন দান করা হয়। এদিন ভগবান সত্যনারায়ণের পুজো করতে হয়। ধর্মসিন্ধু গ্রন্থ আর ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে চৈত্র মাসের এই পূর্ণিমা তিথিতে তীর্থস্নান, দান, উপবাস আর ভগবান শ্রীহরির পুজো করলে জীবনের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। এই দিন শ্রীহরি আর মা লক্ষ্মীর পুজো করলে অখণ্ড লক্ষ্মী প্রাপ্ত হয়। এই দিনে চাঁদ তার 16 কলা, তার অনন্য ছায়া এবং নির্মল চাঁদনি দিয়ে আকাশে জ্বলজ্বল করে। পূর্ণিমায় উপবাস করে ভগবান সত্যনারায়ণের গল্প শোনালে সম্পত্তি তৈরি হয়। এই দিন হনুমান জয়ন্তীতে ভগবান হনুমানের পুজো করতে হয়। বৈশাখ মাসে স্নানও শুরু হয় এই দিন। সূর্যোদয়ের সময় সূর্যকে অর্ঘ্য নিবেদন করলে ভগবানের কৃপা মেলে। এই দিনে ভগবান সত্যনারায়ণের কাহিনী শ্রবণ করলে মানুষের জীবনের সমস্ত পাপ নষ্ট হয়। চন্দ্রকে জল দিয়ে কুণ্ডলিতে চন্দ্রগ্রহের অবস্থানকে উন্নত করা যায়। এই চৈত্র পূর্ণিমায় কোনো অভাবী মানুষকে বা বিদ্বান ব্রাহ্মণকে দান করলে সেই দানের বহুগুণ ফল মেলে। এই দিনেই নিষ্ঠার সঙ্গে আরাধনা করলে কৃষ্ণের কৃপা পাওয়া যায়। মা লক্ষ্মীর সঙ্গে নারায়ণের পুজো করুন এই দিন। পুজোর সময় পূব দিক মুখ করে বসুন। কাঠের আসনে গঙ্গাজল ছিটিয়ে জায়গাটাকে পবিত্র করে নিন। তারপর সেখানটা লাল রঙের কাপড় বিছিয়ে মা লক্ষ্মী আর নারায়ণের যুগল মূর্তি বা ছবি স্থাপন করুন। পায়ের নিচে একটা পদ্ম ফুল রাখুন। সিঁদুর, চাল, চন্দন, মরশুমি ফুল, ফল, ক্ষীর নিবেদন করুন। এরপর সেখানে একটা চতুর্মুখী প্রদীপ চালিয়ে দিন। পুজো শেষে অং হ্রিং মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি জপ করুন। তারপর মা লক্ষ্মীর আরতি সেরে পুজো সম্পন্ন করুন। এবার আসি এই পবিত্র ব্যতিক্রমী চৈত্র পূর্ণিমায় কোন কোন কাজ করা থেকে বিরত থাকতে হয়। এই চৈত্র পূর্ণিমায় বেলা পর্যন্ত ঘুমানো উচিত নয়। খুব ভোরবেলা বিছানা ছাড়ুন, স্নান সেরে শুদ্ধ পোশাক পরে ঠাকুর ঘরে বসে মা লক্ষ্মীর আরাধনা করুন। দরিদ্র মানুষকে সাধ্য মতো দান করার চেষ্টা করুন। এই চৈত্র পূর্ণিমার দিন আমিষ জাতীয় খাদ্য বা নেশা জাতীয় জিনিস এড়িয়ে চলুন। মনে রাখবেন, এই পবিত্র চৈত্র পূর্ণিমায় সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। এই চৈত্র পূর্ণিমায় কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কাউকে গালমন্দ করতে যাবেন না, সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করুন। চৈত্র পূর্ণিমায় কখনোই তুলসী পাতা ছিঁড়বেন না। চৈত্র পূর্ণিমা রাতে একেবারেই দই গ্রহণ করবেন না। এদিন চাঁদের পুজো করার চেষ্টা করবেন। এবছর অর্থাৎ 2024 সালের চৈত্র পূর্ণিমা পড়েছে আগামী 23শে এপ্রিল মঙ্গলবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 23শে এপ্রিল সকাল 3টে 26 মিনিটে, আর পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 24শে এপ্রিল বুধবার সকাল 5টা 18 মিনিটে। এই হলো আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি আর বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে খুব ভালো থাকবেন। নমস্কার।